নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তবে আজকে ওয়েদারটা ভালো, রৌদ্র উজ্জ্বল একবারে। বেশ কিছুদিন তো এক নাগাড়ে বৃষ্টি গেল, এখন এরকম রোদ্রে রাস্তাঘাট সব শুকাইছে। তো এক সাইডে ভালো, এক সাইডে খারাপই আর কি। আমি বরাবরই বলি, আমাদের এখন খুব জলের দরকার। বৃষ্টি হবে, আমন ধান হবে। বৃষ্টি না হলে আমন ধানের জন্য খুব সমস্যা। এই যে সমস্ত জমিতে গত বছর জল আসছিল, সুন্দর আমন ধান হয়েছিল। এবছর জল নাই, আমন ধান হওয়ার সম্ভাবনা কম। যদি জল আসে তাহলে হয়তো কিছুটা হবে। এখন যাচ্ছি মির্জাপুর যাচ্ছি। আমাদের চাচিকে তো আপনারা চিনেন, আমার ভিডিও যারা যারা দেখেন সবাই হয়তো চাচিকে চিনেন। তো চাচা ভর্তি, বেশ কিছুদিন ধরে মির্জাপুর হসপিটালে ভর্তি। তো আমি আবার গতকালকে ফোন দিয়েছিলাম চাচিকে যে আপনি একটু আসেন। চাচি বললো যে আসতে পারবো না, তোমার চাচা যে ভর্তি হসপিটালে কয়েকদিন ধরে। এই জন্য আজকে যাচ্ছি চাচাকে একটু দেখার জন্য, যে দেখি কি অবস্থায় আছে। তো <clears throat> যাইতে একটু দেরি হয়ে গেছে, তারপরেও মির্জাপুর হসপিটাল আবার 4টা পর্যন্ত খোলা থাকে, 2টা থেকে 4টা পর্যন্ত ভিজিটিং আওয়ার। তো আশা করি যে পৌঁছাতে পারবো সঠিক সময়, মানে দেখতে পারবো আর কি। তো সাথে আপনারা চলেন, চাচাকে একটু দেখে আসি চাচা কি অবস্থায় আছে। তো চাচার এর আগেও দেখছিলাম, চাচার বাড়িতে কিছুদিন আগে যে গেছিলাম, চাচার পাটা ফুলে গেছে। তো এই আবার চাচার আরও একটা বড় সমস্যা আছে, সেটা হচ্ছে চাচা তো হার্নিয়ার রোগী, কোন সমস্যার জন্য মেডিকেলে ভর্তি করছে এটা গেলে বোঝা যাবে। তো মেডিকেলে পৌঁছাতে বেশি সময় লাগবে না, হয়তো এখান থেকে কুস্তারাজ গেলে তো রিক্সা পাবো না, রিক্সায় উঠলে 20 মিনিটের মতো সময় লাগবে, টোটাল ধরেন আধা ঘন্টা লাগবে আর কি। তো চলেন যাই দেখি। হসপিটালে রোডে এসে গেছি, 2 মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে যাব। কুমুদিনী হাসপাতাল।
ওই যে আসলাম, চাচি চাচি এখানে আছে। তাহলে কি অবস্থা আছে?
এখন অবস্থার মধ্যে বাজান টাকা পয়সা নিয়ে তো অপারেশন করতে পারতাম না। এখন অনেক টাকা পয়সার দরকার। এখন আপাতত এই যে ওষুধ পানি দিতে 6 দিন ধরে ভর্তি হয়েছে, 7 দিন হয়েছে। এখন তো টাকা পয়সা, হ্যাঁ 7 দিন।
7 দিন ধরে ভর্তি।
এখন টাকা পয়সা নিবে, এখন টাকা পয়সার জন্য যেমন এই অপারেশনটা করতে পারতাম না। এখন ওষুধ পানি কিছু নিয়ে এখন বাড়িতে যাইতেছে। এখন তো টাকা পয়সা যদি না থাকে অপারেশনটা আমি কি লিখে করতে পারবো? এখন ওষুধ পানি দিচ্ছি, নিয়ে বাড়িতে যাইতেছে যে এখন খাওয়িয়ে দেখি।
এই যে ওষুধ টষুধ দিচ্ছে, খাওয়ার ওষুধ দিচ্ছে,
এখন বাদাম কেমনে কি করুম এখন কোনো দিন পাইবে না।
কি করা লাগবে দেখেন এখন, যে ওষুধ টষুধ খাইয়ে দেখেন, ঠিক আছে, না তো অপারেশন করতেই হবে।
এখন করর লাগবো, এটা তো না করলে উপায় নেই।
হ্যাঁ
এখন কোনো ব্যক্তি যদি সহায়তায় যদি বাদাম থাকে, এখন ওই যে বলে এখন কেউ যদি সহায়তা করতো,
হ্যাঁ, উপরওয়ালা ডাকেন, ঠিক আছে, ব্যবস্থা হবে না।
হ্যাঁ এখন উপর আল্লাহ যদি এখন সহায়তা করতো তারপরে দেখতাম। এখন বাজানো আসছে, এখন তো
আমি তো যে বাড়িতে মনে করেন সারা পারি না, বুঝছেন, একা একা, আবার যে বিকালে প্রাইভেট নানা ঝামেলার মধ্যে আমি বললাম না আজকে যা দেখে আসি, তাহলে আমি আর দেরি করব না, যেহেতু সময় শেষ, বুঝছেন।
আমিও তো বাজান যাই হারি। হ্যাঁ হ্যাঁ সময়
তাহলে আমি যাই, আমি মোবাইলে খোঁজ খবর রাখবো মনে। হ্যাঁ
কি হয়েছে বাজান না এখন মনে করেন যে
আছে, ভালোই আছে। তাহলে কাকা আসি গা, চিন্তা করেন না, ঠিক আছে, আসি গা,
এখনই করেন একটু সহায়তা। এখন মনে করেন যে।
আসি দেখো মানে তাহলে আসি আমি। হ্যাঁ ঠিক আছে।
তো হসপিটাল থেকে চলে আসলাম, চাচা চাচির সাথে বেশ কিছু সময় কাটিয়ে আসলাম আর কি। তো আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। আসলে খুব একটা যে ভালো লাগে তা না, চাচা চাচি অসুস্থ, সাথে মানে যা লোক আছে সবাই অসুস্থ। তো চাচার তো এর আগে টুকিটাকি ব্যবসা ছিল, এর আগে আমি ভিডিওতে দেখাইছি, তার যে মাথায় করে নিয়ে সিংজুরি স্কুলের ওখানে বসতো, চিপস টিপস কিছু চানাচুর এই সমস্ত জিনিস নিয়ে ঝাঁকাই করে নিয়ে যেত, আমাদের বাড়ির উপর দিয়ে যাইতো, আবার আসার সময় বাড়ির উপর দিয়ে যাইতো, অনেক সময় আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতো। তো এখন সিংজুরি স্কুলে স্থায়ীভাবে একটা দোকান বসাতে ওখানে আর চাচার ব্যবসার টিকতেছে না, এই জন্য ওখানে আর যায় না, ব্যবসা প্রায় 1.5 বছর ধরে বন্ধ। তো এই পরিস্থিতিতে চাচাই যে অসুস্থ হয়েছে, পায়ের সমস্যা, আর সব চাইতে বড় সমস্যা দেখা দিচ্ছে হানিয়ার। যেটা চাচি ওখানে কথা বলছে, হয়তো চারিদিকে এত আওয়াজের জন্য ক্লিয়ার আসে নাই। তো <clears throat> ওষুধপাতি দিছে একটু ভালোর দিকে আর কি, কিন্তু এখন মেন যেটা হচ্ছে সেটা অপারেশন করতে হবে, চাচার হানিয়ার অপারেশন করতে হবে। এখন চাচির পক্ষে সম্ভব হইতেছে না, যেটা চাচি বললো আর কি। তো অপারেশন করতে তো মোটামুটি ভালোই টাকা লাগে, কি পরিমাণ টাকা লাগে সেটা আমি জানি না। তো বাইরে করতে গেলে এই কুমুদিনীতে যে খরচ তার চাইতে দ্বিগুণেরও বেশি খরচ হবে। কুমুদিনীতে তো ওটি চার্জও কম, তারপরে এখানে দুপুরে খাওয়াটা বা এখানে তিন বেলাই খাওয়ার এ থেকেই দেয়, খাবার হসপিটাল থেকেই দেয়, আবার বেড ভাড়া ফ্রি, অনেক সুবিধা আছে, নার্সিংয়ের ব্যবস্থা খুব ভালো। তো সব কিছু মিলে এখানে চিকিৎসা করতে পারলে অনেকটা সেফ হতো, কিন্তু চাচির কাছে চোখের পানি ছাড়া কোনো পুঁজি নাই বর্তমানে, যা চাচি বললো আর কি, এনে এই অবস্থা। তো বলতেও খারাপ লাগতেছে, শুনতেও খারাপ লাগতেছে, কিন্তু তারপরেও কিছুই করার নাই, যেহেতু গেছি দেখার জন্য, সবই আপনাদের সাথে তুলে ধরলাম। তো দোয়া করবেন, আশীর্বাদ করবেন, চাচা যেন সুস্থ থাকে, চাচির মন মানসিকতা যেন ঠিক থাকে। তো আপনারা অনেক সময় ধরে আছেন, আপনাদের সময়কে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।